আসসালামু আলাইকুম, বিডি ফায়ারফ্লাইয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটি ভিডিও নিয়ে এসেছি সস্তায় ওয়্যারলেস মাইক্রোফোন। তো আমরা কি মাইক্রোফোন নিয়ে ভিডিও করছি একটু দেখানোর চেষ্টা করি। আমরা এই মাইক্রোফোনটি দারাজ থেকে অর্ডার করেছি, খুবই কম টাকা। এই মাইক্রোফোনটার ভালো মন্দ বিষয় নিয়ে আমরা ভিডিওর মধ্যে আলোচনা করব এবং লাইভ দেখানোর চেষ্টা করব এটার ভয়েস কোয়ালিটি কেমন, এটা কাদের জন্য ভালো হবে, কাদের জন্য এটা খারাপ হবে। আর আনবক্সিং তো থাকছেই সাথে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথমে এটা আনবক্সিং করি, এর মধ্যে কি কি আছে দেখব। তো চলুন ভিউয়ার্স, আমরা এখন এটা আনবক্সিং করব। তো এটার যে প্যাকেটটা একটা পলি দিয়ে র্যাপিং করা আছে এবং পলিটা মোটামুটি মজবুত। এবং দেখি আমরা পলিটা বিসমিল্লাহ বলে ছিঁড়ি। বিসমিল্লাহ। প্যাকেটটা মোটামুটি মানটা মোটামুটি ভালোই মনে হচ্ছে প্যাকেটের। এবার খুলে ফেললাম। তো প্রথমেই দেখতে পাচ্ছি আমরা পেলাম হচ্ছে মাইক্রোফোন। মাইক্রোফোন এটা ফিক্সড, এই যে শার্টের সাথে যে মাউন্ট করার যে ক্লিপটা, এটা ফিক্সড। এবার হচ্ছে এটা টাইপ সি রিসিভার, দেখতেই পাচ্ছেন কেমন। আর আরেকটি বক্স আছে ভিতরে। বক্সের মধ্যে একটি চার্জিং কেবল দেওয়া হয়েছে। তো চলুন আমরা সাউন্ড টেস্ট করি এবার। এই মুহূর্তে আমরা আমাদের যে রেগুলার মাইক্রোফোনটা আছে, যেটা দিয়ে আমরা আপনাদের জন্য ভিডিও তৈরি করি, সেটা সাউন্ড শুনতে পাচ্ছেন। আর যেটা review করতে এসেছি আমরা, এটা এখনো আমার হাতে, এটা এখনই আমরা টেস্ট দিব, আমাদের সাথেই থাকুন।
এই মুহূর্তে আমাদের যে নতুন k8 মাইক্রোফোনটা আছে সেটা কানেক্ট হলো। অলরেডি আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন। আমি এই সাউন্ডটা কোনো প্রকার এডিট ছাড়াই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি হাতে রেখে কথা বলছি, দেখুন কেমন শুনতে পাওয়া যায়। এবার আমি আমার শার্টের সাথে সেট করে নেব।
আশা করি আপনারা এখন সাউন্ড শুনতে পাচ্ছেন। আমি তবুও একটু কিছু বলার চেষ্টা করছি। বিডি ফায়ারফ্লাইয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আর আপনারা এই মাইক্রোফোনটার সাউন্ডটা এখন শুনতে পাচ্ছেন। যদি আমরা মাইক্রোফোনটা সামনে নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম, বিডি ফায়ারফ্লাইয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আর মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি সম্পর্কে। আর আমি আবারও বলছি, এই মাইক্রোফোনটা আমি যখন টেস্ট করছি এই সাউন্ডটা আমি এডিট করছি না, এডিট না করে এটা সাউন্ডটা কেমন শোনা যাচ্ছে আপনাদেরকে সেটাই ধারণা দেওয়ার চেষ্টা করছি।
যারা এই ভিডিওটি এখন পর্যন্ত ধৈর্য নিয়ে দেখলেন তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এই মাইক্রোফোনটা আসলে কেমন আপনারা আপনাদের মন্তব্যগুলো আমাদের কমেন্ট সেকশনে দিবেন। আর যদি আমি আমি আমার মন্তব্য আপনাদের কাছে বলি, তো এটার যে দাম, সেই দাম হিসেবে খুবই ভালো মাইক্রোফোন, এটা বলতেই হবে। আর এটা আসলে কাদের জন্য ভালো হবে এটা যদি আমি বলতে যাই, যারা নতুন ব্লগিং কিংবা ইউটিউবিং শুরু করবে তাদের জন্য এই মাইক্রোফোনটা যথেষ্ট। শুরু করুক, এরপরে ভবিষ্যতে দামি দামি মাইক্রোফোন কিনবে, এটা তো কোনো সমস্যাই নেই। তো আমি আবারও ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটি দেখছেন এবং সাপোর্ট করছেন আমাকে। ভবিষ্যতে এই ধরনের ভিডিও নিয়ে আমি আরও আসবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।